আজ আমি আপনাদের নিয়ে যাব মাদ্রাল হনুমানজির মন্দিরে। নৈহাটি স্টেশন থেকে শিয়ালদাগামী ট্রেনে চেপে চলে আসুন পরের স্টেশন কাঁকিনাড়াতে। কাঁকিনাড়া স্টেশন থেকে 20 টাকা টোটো ভাড়া দিয়ে 10 থেকে 12 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন এই হনুমানজির মন্দিরে। এখানে দেবতাকে শয়নরত অবস্থায় পূজা করা হয়। স্থানীয় জনশ্রুতি অনুসারে যখন হনুমান হিমালয় থেকে সঞ্জীবনী বুটি নিয়ে ফিরছিলেন, তখন কিছু সময়ের জন্য এখানে এসে বিশ্রাম নিয়েছিলেন। সেই থেকেই এই মন্দিরে হনুমানকে শোয়া অবস্থায় পুজো করা হয়। তবে বাল্মীকি রামায়ণ বা কৃত্তিবাসী রামায়ণে এই ঘটনার উল্লেখ নেই। এটি মূলত লোকবিশ্বাস ও আঞ্চলিক কিংবদন্তি, যা মন্দির ও ভক্তদের মধ্যে প্রজন্ম থেকে প্রজন্মে প্রচলিত, অর্থাৎ ঐতিহাসিকভাবে প্রমাণিত নয়। কিন্তু ভক্তি ও জনশ্রুতির কারণে স্থানটির ধর্মীয় ও সাংস্কৃতিক গুরুত্ব অনেক। মন্দির প্রতিদিনই খোলা থাকে। এখানে পূজা দেওয়ার ব্যবস্থা আছে। শনি, রবি ও মঙ্গলবার 51 টাকার বিনিময়ে ভোগ প্রসাদ পাওয়া যায়। একটার মধ্যে এসে কুপন কাটতে হয়। আপনারা দেখছেন Swapan eR Deshe YouTube channel. এই মন্দিরের চারদিকটা ভীষণই সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন একটা বিরাট জলাশয়, এটা কালাদিঘি নামে পরিচিত। এছাড়া মন্দিরের পেছনেই একটি সুন্দর বাগান রয়েছে এবং এখানে বাচ্চারা খেলাধুলাও করতে পারে, সেই ব্যবস্থাও রয়েছে। এখানে নিরিবিলি জায়গায় কিছু সময়ের জন্য বসেও থাকা যায়। এই মন্দিরটিতে আসতে গেলে প্রথমেই আমি নৈহাটির কথা বলেছি, নৈহাটি থেকে কিভাবে আসবেন, শিয়ালদা থেকে কিভাবে আসবেন, অর্থাৎ শান্তিপুর, কৃষ্ণনগর, নৈহাটি লোকাল বা কল্যাণী লোকালে চেপে আপনারা নেমে পড়ুন কাঁকিনাড়া স্টেশনে। সেখান থেকে টোটো করে চলে আসুন এই মন্দিরে। এই মন্দিরটি কাঁকিনাড়া স্টেশন থেকে ডাউন প্ল্যাটফর্মের দিকে, অর্থাৎ ওভারব্রিজে উঠে টোটো ধরে আপনারা চলে আসতে পারেন।